আপনার আবার অস্বীকার করে কে, সে আবার কিভাবে মুসলমান হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে। নামাজ পড়ার সময় আমার নবীজি কিভাবে পড়েছেন, দুরূদ পাঠের সময় আমার নবীজি কিভাবে দুরূদ পড়েছেন। নবীজি দুরূদ পড়ছেন না পড়েন নাই? আমরা যে নামাজে দুরূদ পড়ি নবীজি পড়েন নাই? আমরা যে জিকির করি নবীজি জিকির করেন নাই? তো একজন মুসলমান জিকিরের সময় চিন্তা করবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জিকির করেছেন, তাই না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়েছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দোয়া করেছেন, তিনি কিভাবে অন্য কাজ করেছেন, এগুলো সব সেই নিয়ম অনুযায়ী আমি করব, উনি ছাড়া অন্য কারো নিয়মে করব না। তাহলে আপনারা এখন বলতে পারেন, তাহলে হুজুরদের আর দরকার কি? হুজুরদের দরকার আছে এই ক্ষেত্রে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মটা আমাদেরকে হাদিস দেখে দেখে, কোরআন দেখে দেখে বাতলে দেবেন হুজুররা। এছাড়া হুজুর যদি নিজের মন গড়া একটা পদ্ধতি বলে, হুজুর যত বড়ই হোক সে হুজুরের কথা হবে না। যদি হাদিসের সাথে মিল না থাকে, হুজুর যদি মন গড়া কথা বলে, সেই কথা কি আমরা মানতে পারি? তাহলে আমরা হুজুরও খাঁটি আর অখাঁটি এটা বাছাই করব ওই যে কোরআন হাদিস দুইটা কোষ্ঠী পাথর দিয়া। কোরআন হাদিসের সাথে মিলছে তো মারহাবা, কোরআন হাদিসের সাথে মিলছে নাই তাহলে সেটা আমরা গ্রহণ করতে পারি না। এ বিষয়ে পৃথিবীর কোন মুসলমানের ভিন্ন মত থাকার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ামান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহর কথা মেনে চলে, আর নবীজির পদ্ধতি খুঁজে খুঁজে, খুঁটে খুঁটে, জেনে জেনে মানার চেষ্টা করে যে আমার নবী কোনটা করেছেন, এভাবে যে খুঁটে খুঁটে আল্লাহর আনুগত্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে মহা সাফল্যের অধিকারী হয়ে যায়, মহা সফল হয়ে যায়, চরম সার্থক হয়ে যায়, শেষ হাসি সে হাসতে পারে, কিয়ামতে আখিরাতে তার সাফল্য থাকে চূড়ান্ত। এজন্য চূড়ান্তভাবে যদি সফল হতে চাই, শেষ হাসি যদি হাসতে চাই, যে হাসির পরে আর কখনো মুখ মলিন হবে না, চেহারা কালো হবে না, আপনার কখনো আর ব্যর্থতার গ্লানি আপনাকে পেয়ে বসবে না, যেই সাফল্য হবে জান্নাতের সুসংবাদ পাওয়ার পর। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করবেন, কিয়ামতের দিন বলা হবে অমুকের ছেলে অমুক, তোমার জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো, তোমার জান্নাতের সুসংবাদ তোমাকে দেয়া হলো। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার ডান হাতে আমলনামা দেয়া হবে, ডান